তোমরা যারা এখনও অ্যাচিভমেন্টের এই ফ্রি সানবেট ইমোটটা নিতে পারোনি তাদের জন্য বেশ কয়েকটি মিশন আজকের ভিডিওতে দেখাবো, যে মিশনগুলো তোমরা খুব সহজেই কমপ্লিট করতে পারবা। গত ভিডিওতে কয়েকটা ভাই বেশ কয়েকটা মিশন সম্পর্কে জানতে চেয়েছিল, সেই মিশনগুলো আজকের এই ভিডিওতেই দেখাবো। তো তোমারও যদি আলাদাভাবে কোনো মিশন সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানাইতে পারো। তো চলো আর বেশি কথা বাড়িয়ে তোমাদের সময় নষ্ট করবো না, আমরা মিশন সম্পর্কে জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম আমার সাবস্ক্রাইবারদের জানতে চাও একটা মিশন সম্পর্কে তোমাদেরকে জানাবো, যার নাম হচ্ছে টপ নচ হেল্পার। এই মিশনটা জানানোর পর অ্যাচিভমেন্টের ভিতরে একটা মিশনে গ্লিচ চলতেছে, যে গ্লিচের মাধ্যমে তোমরা খুব সহজে মিশনটা কমপ্লিট করতে পারবে, সেটা তোমাদেরকে জানাবো।
যাই হোক, টপ নচ হেল্পার যে মিশনটা আছে এটা কিন্তু খুব সহজ একটা মিশন, এটা অটোমেটিকই কমপ্লিট হয়ে যাবে। যারা সিএস র্যাঙ্ক বেশি খেলে তাদের কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তো তোমার অবশ্যই এই মিশনটা কমপ্লিট হয়েছে কিনা কমেন্টে জানিও। মিশনটা কমপ্লিটের জন্য কিন্তু আলাদা কোনো মুড সিলেক্ট করা নেই, তোমরা বিআর অথবা সিএস যে কোনো মুডেই মিশনটা কমপ্লিট করতে পারবা। তো দেখো আমি এখানে কিন্তু সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু একটা এনিমি আমার পিছনে পড়ে আছে মারার জন্য, কারণ প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছিল। আর আমি এখান থেকে তার থেকে পালানোর জন্য কভারে ছিলাম। এদিকে দেখো এনিমিটা আমার একটা টিমমেটকে কিন্তু ডাউন করে দিয়েছে, পাশে অন্য টিমমেট ছিল যারা ওই এনিমির সাথে ফাইট নিয়েছিল। এদিকে আমি কিন্তু এই টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম, আর রিভাইভ পাওয়ার পর আমার যে টিমমেটটা ছিল সে কিন্তু উপরে উঠে যায়, আর একটা এনিমি বেঁচে আছে, সেই এনিমিকে দেখো এখান থেকে কিন্তু মেরে দেয়। আর মারার সাথে সাথে দেখো ক্রুশিয়াল হেল্প আপ একটা হাইলাইট চলে আসছে।
অর্থাৎ এই মিশনটা কমপ্লিট করতে হলে তোমার যে কোনো টিমমেট দেখা গেছে কোনো টিমমেট ডাউন হয়ে গেছে, সেই টিমমেটকে রিভাইভ দিবা। রিভাইভ দেওয়ার 20 সেকেন্ডের ভিতর যদি তোমার ওই টিমমেট কোনো এনিমিকে ডাউন করতে পারে তাহলে তোমাদের ক্রুশিয়াল হেল্প আপ হাইলাইট আসবে, আর হাইলাইট আসলে কিন্তু মিশনটা কাউন্ট হবে। যেমনটা দেখো এখানে কিন্তু আমি টিমমেটকে রিভাইভ দিয়েছিলাম, আর আমার এই টিমমেট কিন্তু 20 সেকেন্ডের ভিতরে সামনের ওই এনিমিকে ডাউন করেছিল, যার কারণে কিন্তু স্ক্রিনের উপর খেয়াল করলে দেখতে পারবা যে ক্রুশিয়াল হেল্প আপ যে টাইটেল সেটা চলে এসেছে। আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাইতে পেরেছি। তো চলো এবার এমন একটা মিশন দেখাবো যে মিশনে একটু গ্লিচ চলতেছে, যার মাধ্যমে তোমরা খুব সহজে মিশনটা কমপ্লিট করতে পারবা। আর মিশনের নাম হচ্ছে বুম বুম বুম, অর্থাৎ 3x যে বোম মিশন আছে, 3x বলতে তোমার তিনটা এনিমিকে মারতে হবে বোম দিয়ে। আমি এর আগেও এই গ্লিচ সম্পর্কে জানাইছি, তো সেটা এখনো কাজ করছে কিনা এটা আজকের এই ভিডিওতে দেখতে পারবা। এখানে কিন্তু ওপস ব্লাস্টিউ যে মিশনটা আছে, অর্থাৎ 4x মানে সে একটা বোম দিয়ে চারটা এনিমিকে মারতে হবে, এই মিশনটাও কিন্তু তোমরা গ্লিচের মাধ্যমে খুব সহজে কমপ্লিট করতে পারবা। এই মিশন কিন্তু তোমাদের র্যাঙ্ক মোড খেলা লাগবে না, নর্মাল যে কোনো ক্লাস স্কোয়াড ক্লাসিক ম্যাচ খেলেও কিন্তু পূরণ করতে পারবা। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো মোড খেলে মিশনটা কমপ্লিট করতে পারো। তো আমি কিন্তু এইখানে ক্লাসিক ম্যাচে মিশনটা পূরণ করব। আর এইখানে যেহেতু একটা বোম দিয়ে চারটা এনিমি অথবা তিনটা এনিমিকে মারতে হবে, সেহেতু আমাদের ক্যারেক্টার স্কিলেও কিন্তু একটু পরিবর্তন আনা লাগবে। তোমরাও ক্যারেক্টার স্কিলে একটু চেঞ্জ নিয়ে আসবা, বিশেষ করে এখানে কিন্তু অ্যালভারো ক্যারেক্টারটা তোমরা ইউজ করবা। তো দেখো এখানে কিন্তু আমি সর্বপ্রথম দিমিট্রিয়ার পরে সোনিয়া নিয়ে নিয়েছিলাম, দেন এখান থেকে কিন্তু আমি এই যে ক্লাসিক আছে সেই ক্লাসিকটা সিলেক্ট করতেছি। ক্লাসিকের ভিতরে আসি কিন্তু আমি কালাহারি ম্যাপটা সিলেক্ট করবো, কারণ আমার কালাহারি ম্যাপে প্রতিনিয়ত বট পড়ে। ক্লাসিক বললে নতুন প্লেয়াররা নাও চিনতে পারো, ব্যাটেল রয়্যাল যে মোডটা আছে সেটা। তো দেখো এখানে কিন্তু আমি কমান্ড পোস্টে নেমে পড়েছি, কমান্ড পোস্টে আমি এখানে ল্যান্ডিং করি, তারপরে বোমও মোটামুটি পেয়ে গেছে। এখন আমি উপরে যাচ্ছি, কারণ এখানে প্রতিনিয়ত এসে বট এসে দাঁড়িয়ে পড়ে। তো দেখো এখানে কিন্তু অলরেডি বট এসে দাঁড়িয়ে রয়েছে, আমি গুলাল মেরে নিলাম। আমি আসার পরে এখানে ক্যারেক্টার স্কিলে খেয়াল করে দেখে আমি অ্যালভারো ক্যারেক্টারটা নিয়ে আসিনি। তোমরা এই ভুলটা করবা না, যদি এই মিশনটা কমপ্লিট করতে চাও অবশ্যই অ্যালভারো ক্যারেক্টারটা নিয়ে আসবা। যেহেতু আমি অ্যালভারো ক্যারেক্টার নিয়ে আসিনি সেই জন্য আমার কাছ থেকে কিন্তু ভেস্টটা খুলে নিলাম। আর এইখানে যে বটগুলো ছিল সেগুলোকে কিন্তু ড্যামেজ দিয়ে নিচ্ছি, কারণ একটা বোম মেরে আমার এই যে এখানে এই বট আছে এবং নিজেকেও কিন্তু ডাউন হইতে হবে, আর এক বোমে কিন্তু শক্তি থাকে না অ্যালভারো ক্যারেক্টার ছাড়া। মোটামুটি দুইটা প্লেয়ার বা দুইটা বট আর তুমি গড়ে তিনজন কিন্তু একটা বোমে ডাউন হইলে পারে তোমাদের ওই মিশনটা কাউন্ট হয়ে যাবে। তো দেখো আমার ভাগ্যক্রমে এখানে কিন্তু তিনটা বট এসে গেছে। যাই হোক আমি কিন্তু এইখানে বোম মেরে দিছি, বোম মারার পরে আমি কিন্তু দিমিত্রি ক্যারেক্টার নিয়ে আসলাম, সেটাও জ্বালিয়ে দিছি, বাট কেন জানে আমি মরে গেলাম, হয়তো বা দিমিত্রি ক্যারেক্টারের চার্জ ছিল না। যাই হোক আমার কিন্তু ওইখানে দেখতে পারলে বটগুলো মরে গেছিলো, আমিও মরে গেছি। এখন তোমাদের বের হয়ে দেখাবো যে মিশনটা কাউন্ট হয়েছে কিনা। মিশনটা পূরণ করার আগে আমি তোমাদেরকে দেখাইছিলাম আমার কিন্তু এইখানে বোম বোম যে মিশন ছিল সেখানে মাত্র একবার কাউন্ট ছিল, বাট এখন মিশনটা কমপ্লিট করার পর দেখো দুইবার কাউন্ট হয়ে গেছে। শুধু এইটাই নয়, এইখান থেকে বেরোনোর পর যে অফস ব্লাস্টিউ যে মিশনটা আছে সেইখানেও কিন্তু আমার দেখতে পাচ্ছ যে দুইটা কিন্তু কাউন্ট হয়ে গেছে। মাত্র 10 বার করলে কিন্তু এই দুইটা মিশন থেকে 340 পয়েন্ট পাওয়া যাবে। এখানে কিন্তু আমাদের আরেকজন সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে, হ্যালো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন যদি ভিডিওটা দেখে থাকেন। আর আমি আপনার নতুন সাবস্ক্রাইবার, মানে ভাইটা আমাদের নতুন সাবস্ক্রাইবার, একটু কষ্ট করে মিশনটা বলবেন ডাউন গার্ডিয়ান এটা কিভাবে পূরণ করব। এখানে কষ্টের কিছু নেই, আমার কাজই তোমাদের হেল্প করা। তবে ভাই কথা হচ্ছে ডাউন গার্ডিয়ান যে মিশনটা আছে এটা কমপ্লিট করে কোনো কাজই নেই, কারণ দেখো ডাউন গার্ডিয়ান মিশনটা কমপ্লিট করার মাধ্যমে তুমি কোনো পয়েন্টই পাচ্ছ না। সো এই মিশনটা কমপ্লিট করতে যেও না। আর তারপরে বলে দিই কীভাবে মিশনটা কমপ্লিট করতে হবে। মিশনটা কমপ্লিট করার জন্য তোমার যে টিমমেট ডাউন হবে সেই ডাউন টিমমেটকে 200 বার রিভাইভ দিতে হবে। তার মানে যে কোনো ম্যাচে তোমার টিমমেট ডাউন হয়ে গেছে সেই সব টিমমেটদেরকে তুমি যদি রিভাইভ দাও তাহলে তোমার এই মিশনটা কমপ্লিট হবে, তবে এখান থেকে তুমি কোনো পয়েন্ট পাবা না। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এরপরে আমাদের রায়হান হোসেন ভাই কমেন্ট করেছেন রিপিং ফ্রেঞ্জি এ কিভাবে পূরণ করবো ভাই একটু বলে দাও। রিপিং ফ্রেঞ্জি যে মিশনটা আছে এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের হেডশট মেরে কিল করা লাগবে। আর শুধু হেডশট মারলেই হবে না, তোমাদের হচ্ছে 15 সেকেন্ডের ভিতরে দুইটা এনিমিকে হেডশট মেরে ডাউন করা লাগবে, তাহলে এই মিশনটা কমপ্লিট হবে। নর্মাল যে কোনো মোডে হেডশট মারলে কিন্তু হবে না, তোমাদের অবশ্যই র্যাঙ্ক মোড খেলতে হবে, সেটা হোক বিআর র্যাঙ্ক কিংবা সিএস র্যাঙ্ক। বিআর র্যাঙ্ক কিংবা সিএস র্যাঙ্কে তুমি যখন 15 সেকেন্ডের ভিতরে দুইটা এনিমিকে হেডশট মেরে ডাউন করবা তখন তোমার কিন্তু এই মিশনটা কাউন্ট হবে। আর মাত্র 100 বার এই কাউন্টটা করাইতে পারলে তোমরা এখান থেকে পেয়ে যাবে 170 পয়েন্ট। এরপর আমাদের জুবাইর হোসেন ভাই জানতে চেয়েছেন এস এইচ যে মিশনটা আছে সেটা বিআর র্যাঙ্কে কমপ্লিট করবো নাকি সিএস র্যাঙ্কে। তো ভাই মিশনটা কমপ্লিট অবশ্যই তোমাকে বিআর র্যাঙ্কেই করতে হবে, কারণ দেখো এখানে লেখাই আছে in BR rank mode achieve the ace assist highlight 300 times in BR rank mode. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আর অনেকেই হয়তো জানো না যে লয়াল সাইড হিক বা এইচ অ্যাসিস্ট মিশনটা কীভাবে কমপ্লিট করতে হয়। এই মিশনটা কমপ্লিট করতে হয় বিআর র্যাঙ্কে তোমার টিমমেট যখন কোনো এনিমিকে ডাউন করবে সেই এনিমিকে তুমি যদি ফিনিশ করে দাও, মানে টিমমেটকে কিল করতে সাহায্য করো, তাহলে তোমার এই মিশনটা কমপ্লিট হবে। 2 থেকে 3টা এনিমিকে তোমরা যদি ওই ডাউন এনিমিকে ক্লিয়ার করে দাও তাহলে কিন্তু তোমাদের এখানে একবার করে কাউন্ট হবে। মিশনটা কমপ্লিট করার জন্য র্যাঙ্ক খেলতে যে তোমার টিমমেটকে অবশ্যই বলে রাখবা যে তুই যে এনিমিকে ডাউন করবি সেই এনিমিকে ফিনিশ করার দরকার নেই, রেখে দিবি, আমাকে বলবে আমি ফিনিশ করে দেবো, তাহলে কিন্তু সহজে মিশনটা কমপ্লিট করতে পারবা। এখানে কিন্তু হেডশটের আর একটা মিশন রয়েছে যেটার নাম আছে আলট্রা স্ট্রং শুট, এইটা তোমাদের হেডশট দিয়ে কিল করতে হবে। এখানে তোমাদের অনেকেরই কিন্তু একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে এখানে আলাদা কিন্তু কোনো মুডের কথা বলা নেই যে কোন মুড খেলে মিশনটা কমপ্লিট করতে হবে, যার কারণে তোমরা অনেকেই ভাবতেছো যে ক্লাসিক খেলে মিশনটা কমপ্লিট করে নিবা। তো ক্লাসিক খেলে মিশনটা আদৌ কমপ্লিট হবে কিনা চলো সেটা প্রমাণ দেখাই দিই। তো দেখো এখানে কিন্তু আমি ক্লাসিক ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি এবং আমার ম্যাচে কিন্তু বটও পড়ে গেছে, সামনে একটা বট দৌড়ে যাচ্ছিল, আমি কিন্তু দেখো এইখানে জুম করে সে একেবারে স্কোপিন ওপি একটা হেডশট দিয়ে দিলাম।
মোটামুটি কিন্তু একটা হেডশট মারা হয়ে গেছে। এখন আরও এনিমিকে আমি হেডশট মারবো এবং তোমাদের ম্যাচ শেষে দেখাবো যে কাউন্ট হয়েছে কিনা। তো দেখো সামনে আরও একটা এনিমি ছিল, সেটাকেও কিন্তু একেবারে ওপি লেভেলের স্কোপিন হেডশট মেরে দিলাম। একটাও কিন্তু বডি শট মারি, তিনটাই লেগেছে, তিনটাই একদম হেডশট। তো ম্যাচ শেষে চলো দেখা যাক আমাদের এই মিশনটা কাউন্ট হয়েছে কিনা। এই ম্যাচে কিন্তু আমি 8টা কিল করেছিলাম, ম্যাচ শেষ হয়ে গেছে, দেখতে পারছো 8টা কিল এখানে লেখা আছে। চলো এখন আমি অ্যাচিভমেন্টের ভিতরে যাব এবং তোমাদেরকে দেখাবো যে আমার মিশনটা কাউন্ট হয়েছে কিনা। আলট্রা স্টর্ম শুট যে মিশন আছে সেখানে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছ এখানে 618 ছিল, 618 আছে, তার মানে নর্মাল ক্লাসিক খেলে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট হবে না। মিশনটা কমপ্লিট করতে হলে অবশ্যই তোমাদের র্যাঙ্ক মোড খেলে মিশনটা কমপ্লিট করতে হবে। বোম মিশন কমপ্লিট করার জন্য তোমাদের আরেকটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে তোমরা হয়তোবা ম্যাচের ভিতরে অনেক সময় বোম খুঁজে পাও না, তখন কি করবা, তোমরা হচ্ছে টোকেন গুছাবা, টোকেন গুছানে একটা আর্সেনালের চাবি কিনে নিবা। তো দেখো এখান থেকে আমি কিন্তু ভেন্ডিং মেশিন থেকে আর্সেনালের চাবি কিনে নিয়েছি। অন্য কোথাও তোমরা বোম পাও বা না পাও, আর্সেনালের ভিতরে কিন্তু অবশ্যই বোম পাবা। যখন দেখবা যে ম্যাচের ভিতরে কোথাও বোম খুঁজে পাচ্ছ না, তখন তোমরা আর্সেনালের চাবি কিনে নিবা। এখন ম্যাপের ভিতর বিভিন্ন জায়গায় কিন্তু টোকেন পাওয়া যায়, টোকেনগুলো কালেক্ট করা কোনো ব্যাপার না, সেই টোকেন কালেক্ট করে ভেন্ডিং মেশিনে চলে যাবা, দেন ওইখান থেকে তোমরা আর্সেনালের চাবি কিনে আর্সেনাল থেকে বোম সহজেই পেয়ে যাবা।
আশা করি সবগুলো বিষয়ই তোমাদেরকে বুঝাইতে পেরেছি। আর Achievement Mission নিয়ে কিন্তু আমার প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তারপরেও যদি মনে হয় যে না আলাদা কোনো মিশন সম্পর্কে জানতে চাও, তাহলে ভিডিওর কমেন্ট বক্স তো খোলা আছে, কমেন্ট করে জানতে পারো। আমি তোমাদেরকে আজকে যেমন ভিডিও বানিয়ে দিলাম সেভাবে তোমার জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।